প্রায় সাতশো বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল tribeni kumbh snan। সে প্রায় বারোশো বাষট্টি সালের কথা। তারপর দু হাজার বাইশ করোনা মহামারীর পরের বছর ফের শুরু হলো tribeni kumbh. মহা সমারোহে হুগলির ত্রিবেণীতে হলো kumbh snan। সতীর একান্ন পীঠের মধ্যে ষোলোটি পীঠ রয়েছে রাজ্যে। এই ষোলোটি পীঠ সহ দেশের বিভিন্ন পীঠ থেকে জল নিয়ে আসা হচ্ছে এই tribeni কুম্ভে।
গেল বছর আমাদের যে কুম্ভ মহোৎসব করা হয়েছিল, সেখানে সরকারি হিসেব মতে প্রায় এগারো লক্ষ মানুষ এসেছিলেন। কুম্ভের স্নানের, শাহী স্নানের দিনে প্রায় আট লক্ষ লোক এসেছিলেন। এবারে আমরা জানি যে অনেক বেশি পুণ্যার্থী এবং সাধু সন্তরা আসছেন সারা ভারতবর্ষ থেকে।
ইতিহাস বলে পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে গঙ্গা স্নান সেরে পদব্রজে সন্ন্যাসীরা পৌঁছতেন এই tribeni সঙ্গমে। সময় লাগত প্রায় এক মাস, অর্থাৎ maghi sangkranti, যাকে বলা হয় বিষুব সংক্রান্তি। সে সময় তারা পৌঁছতেন tribeni সঙ্গমে। সেই তিন নদীর সঙ্গমেই ফের হতো maghi স্নান। সেই থেকেই চলে আসছিল tribeni সঙ্গমে স্নানের প্রচলন।
মকর সংক্রান্তিতে আমাদের গঙ্গাসাগর মেলা শুরু হয়। মকর সংক্রান্তি থেকে যখন পদব্রজে সন্ন্যাসীরা এই tribeni কুম্ভে আসতেন, এক মাস লেগে যেত। বিষুব সংক্রান্তি শুরু হয়ে যেত। বিষুব সংক্রান্তি অর্থাৎ maghi সংক্রান্তিকে বলা হয় বিষুব সংক্রান্তি। সেই সংক্রান্তির দিনই আমাদের শাহী স্নান তেরোই ফেব্রুয়ারি ইংরেজির, এবছর উনত্রিশে মাঘ পড়েছে।
দ্বাদশ শতাব্দীতে বখতিয়ার খিলজি, তারপর বাংলায় শুরু হয় সুলতানি আমল, যা প্রায় দুই শতাব্দী চলে। ঐতিহাসিকদের দাবি এই সময় হয়তো বন্ধ হয়ে গিয়েছিল tribeni সঙ্গমে স্নান। সপ্তদশ শতাব্দীতে বাংলায় শুরু হয়েছিল বর্গিহানা। মারাঠা দস্যু রাঘজি ভোসলের বাহিনী টানা দশ বছর লুট চালিয়েছে বাংলায়। তখনও বন্ধ ছিল tribeni সঙ্গমে স্নান। ফলে ক্রমশ হারিয়ে যেতে থাকে এর স্থান মাহাত্ম্য।
সাতশো বছর পূর্বে বারোশো বাষট্টি আনুমানিক সেই সময় এখানে আক্রমণ হয়। আক্রমণ হওয়ার পর আমাদের যে tribeni kumbh ছিল সেই কুম্ভ বন্ধ হয়ে যায়। তো সেই কুম্ভ প্রস্তুতি শুরু হয়েছিল করোনা ভাইরাসে, যখন মানুষ কাজ হারিয়ে ফেলেছিল, মানুষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে গিয়েছিল। ঠিক সেই সময় দু হাজার বাইশে।
tribeni নাম ঘিরেও রয়েছে ভূগোলের এক অন্য পাঠ। ত্রিবেণীর অর্থে তিন বেণীর সমাহার। কিসের সেই বেণী? সে বেণী নদীর। ভাগীরথী নদী হুগলির এই অঞ্চলে এসে তিনটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটি গঙ্গা, একটি যমুনা, অন্যটি সরস্বতী। বলা হয় হুগলিতে যমুনা অন্তঃসলিলা। তবে হুগলির tribeni সঙ্গমে ভাগীরথীর তিনটি ভাগ স্পষ্ট। সে কারণেই হিন্দু ধর্মের মানুষের কাছে এই sangam স্নান এতটা পবিত্র।
আমরা নাগা সন্ন্যাসীরা ধুলা চেতন করে বসেছি। আমরা বারো তারিখে অবিরাম রুদ্র অভিষেক থেকে শুরু করে দশমহাবিদ্যার কামাখ্যা থেকে বিশিষ্ট পণ্ডিতরা এসছেন এবং হিমাচল, কন্যাকুমারিকা, রাজস্থান থেকে নাগা বাবারা এসছেন। শুধু একটাই আমাদের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের জয় জয়কার আর সনাতন ধর্মের আরও প্রচার এবং প্রভার হোক।
কুম্ভ মেলাকে বজিয়ে রাখুক। এটা আমাদের দীর্ঘদিনের বন্ধ হয়ে যাওয়া কুম্ভ মেলা আবার নতুন করে চালু হয়েছে। এটা আমাদের ত্রিবেণীর গৌরব, এটা আমাদের সারা পশ্চিমবঙ্গের গৌরব, এটা আমাদের সারা ভারতবর্ষের গৌরব।
বাংলা ক্যালেন্ডারে তেরোই ফেব্রুয়ারি maghi sangkranti. আজই গোটা হুগলি মেতে উঠেছে tribeni সঙ্গমে পবিত্র স্নানে। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। আশা প্রায় আট লক্ষাধিক মানুষ এবার স্নান করবেন tribeni সঙ্গমে। Madhyom bureau report.